নমস্কার। দেবীর অস্ত্র সজ্জীকরণ কিভাবে করবেন সেটি একটু দেখানোর চেষ্টা করছি। এইভাবে নেওয়ার পর সাধারণত আমরা কয়েকটি দাগ দিয়ে নেব, এদিকে 5টি এবং এদিকে 5টি। এই এক একটা you করে নিলাম, যেহেতু দেখানোর সুবিধার জন্যই করছি। 2, 3, 4, 5, 5টি দাগ দিয়ে নিলাম। ঠিক একইভাবে এদিকেও 5টি দাগ দিয়ে নেব। 1, 2, 3, 4, 5। এইগুলো হচ্ছে দেবীর বাহু, দেবীর বাহু। এইবার কিভাবে অস্ত্র সজ্জীকরণ করতে হবে দেখুন। এই দেখুন, বাঁ দিক থেকে আসুন, যেটা আমার বাম দিক আছে সেদিন থেকে দেখুন। প্রথমেই হচ্ছে ত্রিশূল। ত্রিশূল, ত্রিশূলং দক্ষিণাং দেয় খড়গং চক্রং ক্রমাদদ, তাই তো, ক্রমাদ অধ, এইভাবে আসবে। অধ মানে নিচের দিকে। খড়গ, ত্রিশূলের পর খড়গ, তারপরে চক্র, খড়গের পর চক্র, তারপর বলছে তীক্ষ্ণ বাণ, তীক্ষ্ণ বাণ বা তীর, আমরা যে তীর ধনুক বলি সেই তীর। এরপরে যেটা আসবে সেটি হচ্ছে শক্তি। শক্তি, এই শক্তির যে তথ্য সেখানে বলা হচ্ছে, এখানে শক্তি অর্থে গদা অথবা মানে বক্রন্যায় অস্ত্র, কারণ এই শক্তি যে অস্ত্র রয়েছে, এই অস্ত্রটি সম্পর্কে বিশদ বিবরণ আমরা সাধারণত এইরূপই পাই। তাহলে আমরা উপর দেখে দেখছি ত্রিশূল, খড়গং, চক্রং ক্রমাদধ তীক্ষ্ণবাণং তথা শক্তি। হ্যাঁ, এই যে রয়েছে আমাদের ধ্যান মন্ত্র অনুযায়ী, আমরা এই যে ধ্যান মন্ত্র অনুযায়ী আমরা সাজাচ্ছি। ধ্যান মন্ত্র অনুযায়ী দেবীর এই ধ্যান মন্ত্রটি যেটি এসেছে, এটি বৃহৎ নন্দিকেশ্বর পুরাণ থেকে এসেছে। জটাজূট সমযুক্তং মর্ধেন্দ্র কিশোর শেখরম। এরপর বলছে ঘন্টা বা পরশুং বাপি, ঘন্টা বা পরশু, পরশু মানে কুঠার, আমরা যেটা বলি ঘন্টাং বা পরশু, পরশু অর্থ হচ্ছে কুঠার। কুঠার আমরা যেটি পাই সেটি হচ্ছে পরশু, পরশু অর্থ হচ্ছে কুঠার, এইরূপ আমরা পাই। ঘন্টাং বা পরশু বাপি। তারপরে বলছে অঙ্কুশ, পাশমঙ্কুশমেব হচ্ছে অঙ্কুশ, অঙ্কুশ, অঙ্কুশ। এই অঙ্কুশ অস্ত্রটি কীরূপ? এই অঙ্কুশ অস্ত্রটি হচ্ছে হাতি যখন যায় তখন মাহুত এই অস্ত্রটি ব্যবহার করে, এইরূপ অস্ত্রটি, এইরূপ অস্ত্রটি অঙ্কুশ। তাহলে ঘন্টা উপর থেকে, হ্যাঁ, বাম দিকের উপর থেকে, দেবীর বাম দিকের, এইটা হচ্ছে দেবীর দক্ষিণ দিক, ডান হাত, ডান দিকের উপর, ডান দিকের উপর থেকে, আর এটি হচ্ছে বাম দিকের উপর থেকে, বাম দিকের উপর থেকে, উপর থেকে। তাহলে ঘন্টা, পরশু, তারপরে অঙ্কুশ, তারপরে হচ্ছে পাশ। পাশ অর্থে এখানে নাগপাশকে বোঝানো হচ্ছে। পাশ অর্থে এখানে হচ্ছে নাগপাশ, নাগপাশ। এখানে পাশ মানে দড়ি, সাধারণত যে দড়ি হয় সেই দড়ি। যেহেতু এখানে দেবীর হাতে নাগপাশ আছে, এইখানে দড়িটি রয়েছে। আর এখানে এইখানেই এই যে হস্তটি রয়েছে, এই হস্তটি কিন্তু ওই মহিষাসুরের যে কেশগুচ্ছ এখানেই থাকবে মহিষাসুরের কেশগুচ্ছ, এই উপর থেকে 1, 2, 3 নম্বর হাতে। তারপরের যে হাতটি রয়েছে উপর থেকে 4 নম্বরের হাতটি, সেটাতে থাকবে হচ্ছে চাপ। চাপ কথার অর্থ হচ্ছে ধনুক। আপনারা খুব ভালো করে লক্ষ্য করুন, ঠিক দেখুন যেদিকের উল্টো দিকে দেখুন তীর আছে, আমি একটু তুলছি ফোনটা, তাহলে বুঝতে পারবেন। দেখুন যে হাতে তীর রয়েছে, এইদিকে দক্ষিণ হস্তে যে হাতে তীর রয়েছে, ঠিক বাম হাতের সেইখানে রয়েছে চাপ। এই যে তীরের সঙ্গে চাপ, দক্ষিণ হস্তে 4 নম্বর হাতে উপর থেকে 4 নম্বর হাতে রয়েছে তীর, বাম দিকে 4 নম্বর হাতে উপর থেকে রয়েছে, সেখানে রয়েছে চাপ বা ধনুক। আর তারপরে রয়েছে খেটক। খেটক, এই খেটক কথার অর্থ হচ্ছে ঢাল। খেটক কথার অর্থ হচ্ছে ঢাল। ভালো করে দেখে নিন। আমি মোবাইলটাকে আর একটু ঘোরাচ্ছি যাতে আপনাদের দেখতে সুবিধা হয়। এইবার দেখুন, এইটা দেবীর ডান দিকের উপরের হাত, এইভাবে ঠিক অস্ত্র সজ্জীকরণগুলো হবে। জটাজূট সমাযুক্তং মর্ধেন্দুক্রীত শেখরম লোচনত্র সংযুক্তং পূর্ণেন্দুর সদৃশাননম অতসী পুষ্পবর্ণাভ্যং সুপ্রতিষ্ঠং সুলোচনম নবযৌবন সম্পন্ন সর্ববর্ণভূষিতম সুচারুদশনং তদ্বৎ পিনন্নাথ পয়দরম ত্রিভঙ্গস্থান সংস্থান মহিষাসুরমর্দিনীম মৃণালায়ত সংস্পর্শ দশবাহু সমন্বিতম। এই দেখুন, এই যে বলছে মৃণালায়ত সংস্পর্শ, এই যে দেবীর যে হাত রয়েছে এটি মৃণাল অর্থাৎ পদ্মের ন্যায়, পদ্মের ন্যায়। দেখুন মৃণাল অর্থাৎ পদ্মের ন্যায়, মৃণালায়ত সংস্পর্শ দশবাহু সমন্বিতম। এই 1 2 3 4 5, এই 1 2 3 4 5 6 7 8 9 10, এই 10টি হাত। মৃণালায়ত সংস্পর্শ দশবাহু সমন্বিতম ত্রিশূলং দক্ষিণং ধিয়ং খড়গং চক্রং ক্রমাদ অধ। নিশ্চয়ই এবার ধ্যানটির অর্থ নিশ্চয়ই বুঝতে পারছেন। তীক্ষ্ণবানং তথা শক্তি বাম ধ্যানমন্ত্র ক্রম অনুযায়ী সেরম অনুযায়ী আমরা সাজিয়ে নেব অস্ত্রগুলি। এইটি হচ্ছে দেবীর অস্ত্র সজ্জীকরণ। সকলে নমস্কার নেবেন। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে আপনাদের অমূল্য মতামত দেবেন। নমস্কার নেবেন সকলে। জয় মা দুর্গা।